আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমের আচার বানাবো, তাই প্রথমে কিছু আম পেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই আমগুলো খুবই ফ্রেশ ছিল। আর এই পাশে রয়েছে দুটি লিচু গাছ। এবার কিন্তু লিচু গাছে প্রচুর পরিমাণে লিচু এসেছে। আমাদের এইখানে একটি কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে। একবারে গাছের নিচ থেকে আগা পর্যন্ত প্রায় 20টির বেশি কাঁঠাল এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আমগুলো কেটে আচার বানাবো, তাই প্রথমে আমগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব এবং একটি গামছার সাহায্যে ভালো করে মুছে নেব। আমের গায়ে যদি পানি থাকে তাহলে সেই আমের আচার বেশি দিন থাকবে না, তাই মুছে আমের আচার বানাতে হবে। তাহলে প্রায় 2 বছরের মতো আমের আচার থাকবে। এখন এই আমের আচারগুলো আমি ভালো করে কেটে নেব। এই আমগুলো আমি এখন ছোট ছোট পিস করেই কেটে নেব। আম কাটা শেষ, এখন সকল মশলা প্রস্তুত করে নেব। আর আমি এই আমগুলো একদিন রোদে শুকিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে মেখে। আপনারা একদিন শুকিয়ে নেবেন, তাহলে আমের আচার বেশি দিন থাকবে। এখানে আমি সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করব, আমাদের ক্ষেতের নিজের হাতে ভাঙানো সরিষার তেল। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব, একটু বেশি করেই দিয়ে দেব আচারে। এখন আমি শুকনো মরিচগুলো একটু মাঝখান দিয়ে কেটে দিয়ে দেব। এরপর দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, মিষ্টি সস, কালো জিরে এবং রসুন। এগুলো হালকা ভেজে নিচ্ছি। এগুলো হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সকল বাটা মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা অ্যাড করবেন না, তাহলে আচারটা বেশি দিন থাকবে না। বাটা মশলাগুলো দেওয়ার পর দিয়ে দেবো আমি গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সসের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এই আমগুলো দিয়ে দেব কেটে রাখা। এই আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে আমি এখন আচার বানাবো। চুলার আঁচটা একদম হাইয়ে রেখে আমের আচারটা বানাবো, তাতে ভালো হবে আমের আচারটা বানানো। ভালো করে নাড়তে হবে ধৈর্য সহকারে। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর সাথে চিনি দিয়ে দেব। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেব। আপনাদের কাদের কাদের আমের আচার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কিন্তু আমের আচার খেতে খুবই ভালো লাগে এবং আমার বাড়ির সবাই আমের আচার খেতে খুবই পছন্দ করে, তাই আমি এই আমের আচারটা বানাচ্ছি। আর এই আমের সিজনে আমার প্রথম আমের আচার বানানো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখন দেখেন আমের আচারের মধ্যে আমি আমার সিক্রেট মশলা অ্যাড করছি। এটা হলো আমার সিক্রেট মশলা, নিজের হাতে বানানো। এটা আমের আচারের স্বাদ দ্বিগুণ করে দিবে।
আমি কোনো এক আচারের ভিডিওতে এই সিক্রেট মশলার রেসিপিটি শেয়ার করব বানানোর। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কতটা ঘুরে এসেছে, তার মানে আচারটা হয়ে এসেছে। আর কিছুক্ষণ ভাজার পরে আমি নামিয়ে নিব, তাহলে আমার আচার তৈরি হয়ে যাবে। এই দেখেন আমার আচার তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি দুইটি কাচের বয়ম নেব, আর কাচের বয়মগুলো ভালো করে মুছে নিয়েছি যাতে পানি না থাকে। এখন আমের আচারগুলো কাচের বয়মে উঠিয়ে নেব। কাচের বয়মে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখতেই পাচ্ছেন আমের আচার আমি বয়মে ভরে নিয়েছি এবং পাশে তেল দিয়ে দিয়েছি যাতে নষ্ট না হয়। দুটি বয়মই আমার আমের আচার দিয়ে ভরা। এখন এগুলো আমি রেখে দেব, সারা বছর খেতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি।